তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আশা করছি অনেকেই ভালো আছে আর আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পরে একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা কি হতে চলেছে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো আর বেশি বকবো না, চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু দুজনেই রেডি হয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখান থেকে যেতে হচ্ছে কি আধা ঘন্টার মতো লাগে। তো দেখতে পাচ্ছ কিন্তু আমরা বিরিয়ানির দোকানে চলে এসেছি। এখন আমরা বিরিয়ানি নেব। আর তার আগে একটা কথা বলো, আমার মতো বিরিয়ানি লাভার কে কে আছো প্লিজ জানিও। তো দেখতে পাচ্ছ আমরা বিরিয়ানি নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে। আর এইদিকে দেখো আমার বরের সাইকেল চালাতে চালাতে পা ব্যথা হয়ে গেছে, তাই আমাকে বললো যে তুমি চালাও। তো আমি চালাচ্ছিলাম আর প্রায় বাড়ির দিকে চলেও এসেছি প্রায়। তো বাড়িতে এসেই আমরা দেখো, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বাড়িতে এসেই থালা নিয়ে বসে পড়েছি বিরিয়ানি খাবো বলে। আর আমি তো একা খাবো না, সবাই মিলে খাবো, সবাই মিলে বসে পড়েছি আর কি। আর এইদিকে বরকে বলছে একটা ছবি তুলে দাও, ভিডিও করে রেখে দিয়েছে, তাই এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে বিরিয়ানি খাওয়ার পরে আমার একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল, তাই বরকে বললাম যে একটু ঠান্ডা কিছু এনে দাও। তারপর আমার বর আমার জন্য একটা ঠান্ডা কি স্প্রাইট হবে হয়তো, তো এটা এনে দিল। এটা খাওয়ার পরে আমার খুব রিল্যাক্স লাগছিল। এদিকে দেখতে পাচ্ছ আমার বড় কিন্তু ঠান্ডাটা খেয়ে নিল, দুজনে মিলে শেষ করে দিলাম। তো এবার আমরা ঠান্ডা খেয়ে ঘরের দিকে গিয়ে দেখি আমার শাশুড়িকে কি করে দিয়েছে, মানে কি বলবো, এটা করেছে আমার দেওর, মানে সে ঘুমিয়ে পড়েছে, তার মুখে পাউডার দিয়ে ভূত সাজিয়ে দিয়েছে। আমার তো দেখে খুবই হাসি পাচ্ছিল। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এইদিকে দেখো আমার পেট পুরো ভরে গেছে বিরিয়ানি খেয়ে। রাত্রিবেলা আর ভাত খেতে পারবো না, ভাবছি না খেয়েই ঘুমিয়ে পড়বো। আর এইদিকে আমার বর রেডি হচ্ছে বাজারে যাবে বলে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর ও কী বলে শোনো।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
কি ভালো লাগলে? খারাপ লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।
বলো।
ছাড়ো।
আরে বলো বলো।